সুপ্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এখান থেকে বহু দূরে আমাদের বাংলাদেশে আলোচিত কিছু সত্য ঘটনা নিয়ে, যেটি আমাদেরকে এই বহু দূরে থাকার পরও চিন্তিত ও আবেগ আপ্লুত করে, পারি না অ্যাভয়েড করতে বা এড়িয়ে যেতে। আর এই আলোচনায় যথারীতি আপনাদের সাথে আছি আমি নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu. সোহাগ হত্যা ও মানবতা। গত নয়ই জুলাই সন্ধ্যায় ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে রাস্তার উপরে ফেলে লালচাঁদ ওরফে সোহাগকে পাথর দিয়ে মাথায় আঘাত করে এবং কুপিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনায় নিহত বড় বোন বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করে। অস্ত্র আইনে পৃথক আরেকটি মামলা দায়ের করে পুলিশ। এই হত্যাকাণ্ড কারা ঘটিয়েছে তা এখনও নিশ্চিত নয়। তবে একটি বিষয় নিশ্চিত যে মিটফোর্ডে মানবতার পরাজয় ঘটেছে। আবার এই ঘটনাটি সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচারের চেষ্টা করা হয়েছে ভারতীয় মিডিয়ায়।
নির্মম হত্যার শিকার সোহাগকে হিন্দু যুবক বানালো ভারতীয় মিডিয়া। ভয়াবহ হত্যাকাণ্ডে ফুঁসে ওঠে পুরো বাংলাদেশ। সব জায়গা থেকে এই হত্যার বিচারের দাবি ওঠে। তবে এই নির্মম হত্যাকাণ্ডকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে প্রচারের চেষ্টা করেছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। তারা সোহাগকে হিন্দু ব্যবসায়ী হিসেবে প্রচার করেছে। এছাড়া সংবাদে হিন্দু ধর্মাবলম্বীদের বিক্ষোভের একটি পুরনো ছবি ব্যবহার করা হয়েছে। সংবাদ মাধ্যমটি এই ঘটনাটিকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে উপস্থাপনের চেষ্টা করেছে, যেখানে সোহাগ মুসলিম ছিলেন। নির্মম এই হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে যুবদলের কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া যুবদলও তাদের কয়েকজন সদস্যকে আজীবনের জন্য বহিষ্কার করেছে এ ঘটনার জন্য।
মানবতার বিপর্যয়, মাদ্রাসার পাশের ঝোপে মিলল অটোরিকশা চালকের মরদেহ। গাজীপুরের কালীগঞ্জে আনোয়ার হোসেন নামের এক ব্যাটারি চালিত অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার বিশে জুলাই বিকেলে টঙ্গী কালীগঞ্জ ঘোড়াশাল আঞ্চলিক সড়কের মূলগাঁও মাদ্রাসার পাশে ঝোপের ভেতর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ আলাউদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন।
আনোয়ার হোসেন কালীগঞ্জ পৌরসভার চৈতারপাড়া গ্রামের মৃত তাজিম উদ্দিনের ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, উনিশে জুলাই সন্ধ্যার পর থেকে আনোয়ার হোসেনের মোবাইল ফোন বন্ধ ছিল। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। রোববার বিকেলে মূলগাঁও মাদ্রাসার কাছে এক ঝোপের মধ্যে স্থানীয়রা আনোয়ারের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশের খবর দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গলায় লুঙ্গি পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে।
ভোগাই নদী থেকে অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার। শেরপুরের নলিতাবাড়িতে নিখোঁজের তিন দিন পর ভোগাই নদী থেকে হুমায়ুন মিয়া নামের এক সিএনজি চালিত অটোরিকশা চালকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এর কয়েক ঘন্টা আগে একই নদী থেকে অটোরিকশাটি উদ্ধার করা হয়।
চোদ্দই জুলাই সন্ধ্যার আগ মুহূর্তে পৌর শহরের আমবাগান মহল্লার ভোগাই নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নালিতাবাড়ী থানার ওসি সোহেল রানা অটোরিকশা চালকের মরদেহ উদ্ধারের তথ্যটি নিশ্চিত করেছেন। হুমায়ুন পাশের নকলা উপজেলার দুকুরিয়া গড়েরগাঁও গ্রামের ফুল মাহমুদের ছেলে। এর আগে দুপুরে আড়াইআনি বাজার ঘাট এলাকা থেকে ভাসমান অবস্থায় তার দুমড়ে মুচড়ে যাওয়া সিএনজি চালিত অটোরিকশাটি উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতে হুমায়ুন তার অটোরিকশা নিয়ে বের হয়ে আর বাড়ি ফেরেননি। রোববার দুপুরে তার স্ত্রীর সঙ্গে শেষবার কথা হয়। এরপর থেকে তার মোবাইল ফোন বন্ধ ছিল। সোমবার সকালে ভোগাই নদীর আড়াইআনি বাজার চেয়ারম্যান বাড়ি ঘাটে একটি অটোরিকশা ভাসতে দেখে স্থানীয়রা থানায় খবর দেন। পরে পুলিশ এসে সেটি উদ্ধার করে।
ডিয়ার ভিউয়ার্স, কয়েকটি ঘটনা তুলে ধরলাম। এখন আপনারাই বলুন, এসব ঘটনার মধ্য দিয়ে একথা বলার সুযোগ আছে কি? এমন ঘটনার মানবতা রক্ষা হয়েছে কি? নিশ্চয়ই নয়, বরং মানবতার অপমৃত্যু ঘটেছে। পাথর দিয়ে মানুষ হত্যা করে সেই ডেড বডির উপর আবার ডান্স করা, কিংবা ডেড বডি পানিতে ফেলে, কিংবা ঝোপের মধ্যে লুকিয়ে রেখে মানবতা রক্ষা করা যায় না। এটা মানবতার জন্য অপমান। একই সাথে এ প্রশ্ন উঠে আসে, মানুষ এতটা নিষ্ঠুর হয় কি করে? মানুষ হয়ে মানুষ হত্যা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইন আদালতে যাই হোক না কেন, বিবেকের আদালতে মুক্তি নেই। আপনি, আমি, আমরা সবাই এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা থেকে যেন দূরে থাকতে পারি, এই কামনা রেখে আমি Sheikh Enamul Kabir Lulu আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোনো ঘটনা নিয়ে। আল্লাহ হাফেজ।
জীবন দর্পন অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব বাংলাদেশি প্রফেশনালস ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই জীবন দর্পন অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে বাংলাদেশি প্রফেশনালস ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন।
Solvierntech new ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.